আসসালামু আলাইকুম। আজকে হার পক্ষে একটু জোরালো বক্তব্য দিয়েছিলাম, অনেকগুলাই ইনবক্স পেয়েছি। অনেকেই ভদ্রভাবে, কেউ আবার একটু অভদ্রভাবে বলছেন যে মাসুম ভাই, আপনি কি বুঝে বলছেন না বুঝে বলছেন। একটা যে বলে রাখি, আমি না বুঝে সোশ্যাল মিডিয়াতে এতদিন পর্যন্ত নাই। আমি কিন্তু সবচেয়ে less scandalous person on social media. জীবনে এখন পর্যন্ত এমন কিছু বলি নাই যেগুলো অযথা বিতর্ক সৃষ্টি করেছে, পরে পোস্ট ডিলিট করতে হয়েছে বা ক্ষমা চাইতে হয়েছে। আনলেস কাউকে বিশ্বাস করে কোনো কিছু শেয়ার করেছি, এটা হচ্ছে আলাদা জিনিস। ধরুন আপনি বলেছেন এটা সত্য, এটা শেয়ার করেন, করেছি। একটা জিনিস মনে রাখবেন, আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ আর আমার আত্মীয় স্বজন, I work for my relatives right now. You know, I speak out right now is for my relatives. So আপনি যদি আপনার রিলেটিভসের জন্য এটা শেয়ার করেন বা কথাও বলেন, এর মানে প্রত্যেকের রিলেটিভস তো consist of Bangladesh, right? All the relatives consist Bangladesh. তাহলে আমরা বাংলাদেশের পক্ষে কথা বলছি। আমি বলি, সবার আগে দেশ, তার উপরে কেউ নাই। সবার আগে দেশ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, তারপরে অন্য জিনিস। এরপরে হলো বাংলাদেশের যে রাজনীতিবিদ আছে, বাই the way, আমি একটু জিমে আছি, বাংলাদেশের যে রাজনীতিবিদরা আছেন তাদেরকে তো আমাদের ট্রাস্ট করার কোনো কিছু নাই এখন, because they broken their promise, right? They're the most untrusted individuals in Bangladesh, right? এরপরে আপনি হ্যাঁ এবং না, আমি খুঁজে পাই না সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ দেশকে রিপ্রেজেন্ট করে দেশে ভালো চায়, তার আত্মীয় স্বজন, তার সন্তানের ভবিষ্যৎ ভালো চায়, এ ব্যক্তি কিভাবে মানে হ্যাঁ না ভোটে নার পক্ষে নেয়, হার বিপক্ষে যায় কিভাবে? এটা আশ্চর্য ঘটনা। এটা তো পাগলের মানে ভরে গেছে বাংলাদেশ। Insane, insanity. আমি আবারও বলছি, you can vote for BNP, you can vote for Jamaat or whoever you wants to, one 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 want to. I understand that. But আপনি কিভাবে আপনি বলেন না হ্যাঁ ৭২-এর সংবিধান? বেগম খালেদা জিয়া, কাকে উল্লেখ করে কথাটা বলছি বুঝে নেবেন। বেগম খালেদা জিয়ার ভিডিওটা নিয়ে আগামীকালকে একটু বক্তব্য দিব। উনি কি বলেছেন? এই মহিলার জানাজায় কেন এত মানুষ হলো? কেন পৃথিবীর অন্যতম একজন রাজনীতিবিদ, অন্যতম যে মৃত্যুকালে তেমন এমন সম্মান পেয়েছে পৃথিবীতে এমন কোন রাজনীতিবিদ এখন পর্যন্ত নাই, আমেরিকার কিছু প্রেসিডেন্ট ছাড়া। I can bet on that. মানে স্বতঃস্ফূর্তভাবে, আমি আবার বলছি স্বতঃস্ফূর্তভাবে, অনেক ক্ষেত্রে আছে ফোর্স করে আনা হয়, রাষ্ট্রীয় প্রোটোকলে যেতে হয়। বেগম খালেদা জিয়ার এই যে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, এদেরকে কি লাঠিপেটা করে আনছে? হ্যাঁ, বিএনপি হয়তো বিএনপির মানুষকে বলেছে যে আপনাকে যেতেই হবে, যেহেতু বেগম দেখাইতে হবে, অন্তত ফোর্স দিয়ে যে আপনি জানাতে গেছিলেন, রাইট? I understand that. এখানে কি সব বিএনপির মানুষ ছিল?
রাইট? আপনি বলেন নো। তাহলে এই যে এই ভদ্র মহিলা মানে কি পরিমাণ কি মানুষ ছিলেন, এটা যে উনি উনার প্রত্যেকটা কথা আমাদের বক্তব্য, উনার প্রত্যেকটা অতীতের বক্তব্য আমাদের সাথে রিলেট করে। বিশ্বাস করেন, উনি যদি আর 5 বছর বাঁচতেন, বেঁচে আজকে তারা নার পক্ষে আছেন, বিএনপির যারা বলছেন আমারে, আপনারা কি বেগম খালেদা জিয়া যদি এখন সুস্থ থাকতেন, বেঁচে থাকতেন, আপনাকে উনার বেদে কি আপনি নার পক্ষে নিতে পারতেন? Bet on that. আমরা যে ওনার সাথে রাজনীতি করি নাই, উনাকে বাহ্যিকভাবে বিশ্লেষণ করে আমি বলছি, জীবনে নিতে পারতেন না। কোথায় বেগম খালেদা জিয়ার রাজনীতি বিএনপিতে? আজকে কয়েকজন এসে আমারে মানে বলছেন ইনবক্সে, আমি নাম বলতে চাই না বা এটা হান, শুনেন আমি আপনাকে বলি, না বুঝে আপনারা বক্তব্য দিচ্ছেন। কিছু দালাল আছে বিএনপিতে যাদের কারণে বিএনপি এখন পর্যন্ত এই অবস্থায় পড়ে গেছে। না হলে বিএনপির যে থিম নিয়ে বিএনপি দল মানে সৃষ্টি হয়েছিল, বাংলাদেশ জাতীয়তাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ একমাত্র জাতীয়তাবাদ, একমাত্র স্লোগান কোন রাজনৈতিক দলের, যার জন্য একুশে পদক, স্বাধীনতা মানে পদক পাওয়া দরকার, কারণ এটা ভারত থেকে আমাদেরকে পৃথক করেছে। এই দলের উনি ঠিকই বলেছিলেন, ৭২ সংবিধানকে উনি টয়লেটে ফেলে দিবেন, বলেন নাই? উনি বলেছেন। আজকে এসে আপনারা এখানে বলেন ৭২ সংবিধান, ৭২ সংবিধান ভারতের সংবিধান, ওটা দাদাদের সংবিধান, ওটা বাংলাদেশের সংবিধান না। So don't come to teach me, okay? And don't irritate me. If you do that, sorry, I mean, I do apologize. I'll be very vulgar and wild on social media. I don't want to be like that. I want to be polite. I want to be reasonable, okay? হার বিপক্ষে যারা ভোট দেবেন এদেরকে বিপক্ষে চিহ্নিত করে রাখবেন। এরা জাতীয় দুশ্মন, দেশের দুশ্মন, আপনার দুশ্মন, আপনার সন্তানের দুশ্মন, আপনার সন্তানের যে বাচ্চা হয়েছে 3 মাসের, 6 মাসের, 2 মাসের, তার দুশ্মন, আপনার সন্তানের, আপনার যে মেয়ে আছে, মেয়ে যদি এখন প্রেগনেন্ট থাকে, গর্ভবতী থাকে, বুঝছেন, তার ঘরে যে সন্তান হবে তারও দুশ্মন এরা, যারা মানে হার বিপক্ষে যাবে। That is the bottom line. আর যারা করে এগুলো দালাল, দুই শ্রেণী আছে, ভারতীয় দালাল আর একটা আছে না বুঝে করে। ধরুন ওদেরকে বুঝিয়েছেন, আমার নেতা বলছেন আমার, আমি নার পক্ষে মানে পক্ষে যাইতে হবে, হার বিপক্ষে যাইতে হবে। That is the bottom line. Please do not do that. এদেরকে বুঝান, এরা মূর্খ, অপদার্থ, এরা না বুঝে এগুলা বক্তব্য, এরা কিছু হচ্ছে দালাল। ৭২-এর সংবিধানকে যারা পানি খেতে চান, go to India. You should not be in Bangladesh. That is the bottom line. I am working right now, workout, মানে জিম আর কি বলছি। That's what it is. So ভালো থাকবেন, কথা হবে। যারা আমাকে এসে জ্ঞান দেন, জ্ঞান দিয়েন না। আমি আল্লাহর রহমতে রাজনীতি নিয়ে অনেক জ্ঞান রাখি। সরি টু সে that, এটা বলা উচিত না, পড়ালেখা আছে। আর রাজনীতিতে খালি দেশীয় না, ইন্টারন্যাশনাল মানে অ্যাফেয়ার্স নিয়ে যদি কেউ গাটস থাকে, come and have a debate with me. Let's see who can win over me. That's the bottom line. Have a blessed day. আসসালামু আলাইকুম। Good morning, by the way.